হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে একটু মানে সঙ্গে থেকো, গলার অবস্থা অনেক খারাপ ছিল, অনেকটা ইমপ্রুভ হয়েছে। কারণ তোমরা হয়তো শর্ট দেখেছো, আমি এখনও সেরকমভাবে ভিডিও ছাড়িনি। দার্জিলিং ঘুরতে গেছিলাম, দার্জিলিং ঘুরতে গেছিলাম তোমার 17ই এপ্রিল। হ্যাঁ, 17ই এপ্রিল গেছিলাম, 23শে এপ্রিল ফিরেছি। তো পাহাড় থেকে যেদিন নামি, মানে ওপর থেকে নিচে নামি, সেদিনে ভীষণ জ্বর আসে, এসে গলাটা পুরো বসে যায়। যাই হোক, ওইখানে দার্জিলিংয়ে তোমার মেঘগুলো কুয়াশাগুলো একদম তো ওপর দিয়ে যায় না, এগুলো মাথায় পড়ে। যাই হোক, হ্যাঁ, আমরা ধরো একটা রকম পরিবেশে থেকে অভ্যস্ত, আর ওইটা একটা আলাদা পরিবেশ। হ্যাঁ, যাই হোক, ওই সব মিলিয়ে মিশিয়ে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। হ্যাঁ, তার মধ্যে থেকে ডিউটি তো ছিলই, গলা কথাই বলতে পারতাম না, পারছিলাম না কদিন। গার্গেল করে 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 করে, মেডিসিন কিছু নিইনি আমি, চট করে মেডিসিন নিই না। গার্গেল করে গরম জল দিয়ে নুন দিয়ে গার্গেল করে করে এই পর্যায়ে আছে এখন। হ্যাঁ, তো এখন একটু আবার যদি একটু গার্গেল করা হয় ঠিক হয়ে যায়, কিন্তু ওই যে আলস্য মানুষের বলে না, যখন খুব খারাপ পর্যায়ে ছিলাম, মুখ দিয়ে কথা বেরোচ্ছিলোই না, তখন দুবার তিনবার করে করেছি, এখন একবারও করছি না, কথা বেরোচ্ছে না। যাই হোক, যার জন্য ভিডিও করতে পারিনি। অনেক ভিডিও দার্জিলিংয়ের আছে শ্যুট করা, কিন্তু একটা ভিডিও তোমাদের এখনও ছাড়তে পারিনি, ভয়েস ওভার দিতে হবে। যাই হোক, ওই ভিডিওগুলো তোমরা দেখো, ছাড়বো, ঠিক আছে? তো এখন যেটা আমার বলা সব মিলিয়ে মিশিয়েই, আর তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছো ভিডিও নিয়ে আসতে, ভিডিও নিয়ে আসতে, কিন্তু আমার ঠিক না চারিদিকে এত প্রসঙ্গ, এত কিছু কন্টেন্ট রয়েছে। হ্যাঁ, মানে বলে না যে বেশি থাকলে সেটাকে নিয়ে আর কিছু বেশি দেখবে কোনো কিছুই, কম থাকলে সেটাকে তুমি ভালোভাবে মানে রিয়েলাইজ করতে পারবে, উপভোগ করতে পারবে, কিন্তু যখন বেশি হয়ে যাবে কোনটা রেখে কোনটা নেব কোনটা করবো, এরকম একটা আমাদের মধ্যে সবার মধ্যেই হয়। আমারও সেম কন্ডিশান, এত কন্টেন্ট ইউটিউবে আমি দেখতে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, তো কোনটা ছেড়ে কোনটা করবো। এর মধ্যে কিছুদিন আগে আমি একটা দেখছিলাম, হ্যাঁ, আমি জানি না ভাই এদের নাটকের তো শেষ নাই, তারপরে মনে হয় একটু হালকা করে বলে দিই। ও তার মধ্যে আবার এই যে আমাদের কাশ্মীরে যে ঘটনাটা হলো, খুব মানে কী বলবো প্যাথেটিক সিন, মানে কী বলবো খুব প্যাথেটিক, এটা মানা যায় না, মেনে নেওয়ার মতো নয়। কিন্তু ওই যে কর্ম, ভগবান যাকে যেভাবে দিয়ে পাঠিয়েছে সেটা মেনে নিতেই হবে। হ্যাঁ, তোমরা হয়তো বলতে পারো দিদি তোমার ঘরের নয়, তুমি এর জন্য, না, আমার ঘরের হলেও কিছু করার ছিল না। আমরা যে ওপরে যে মানুষটি বসে, মানে মানুষ বলবো না, সরি, উপরে যে পাওয়ার অফ অ্যাটর্নি রয়েছে, যে একটা পাওয়ার যার রয়েছে, এটা আমাদের মানতে হবে যে ওনার একটা কিছু পাওয়ার তো আছে ভাই, যার জন্য এই পৃথিবীটা এভাবে চলছে, তাই না? কিসের দ্বারা? এই যে আমি আজ কথা বলছি, হঠাৎ করে আমার শ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে, আমার বাকরুদ্ধ হয়ে যেতে পারে, কী এমন জিনিস আছে, এটা তো আমাদের মানতে হবে। আর তার মধ্যে কর্ম তো অবশ্যই একটা কাজ করে। আয়ু থাকতে কখনোই, আয়ু থাকতে কখনোই আমাদের আয়ু মানে আমরা মৃত হতে পারি না, মানে মরতে পারি না। আয়ু ভগবান জন্মর সাথে সাথেই আমাদের লিখে দিয়েছে, জন্মের সাথে সাথেই লিখে দিয়েছে যে কে কতদিন আমরা এই পৃথিবীতে অতিথি হয়ে। যেমন আমি আমার ছেলেকে দার্জিলিং গেছি, ওকে আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম। সত্যিই তাই, প্রত্যেকটা মানুষকে আমাদের এইভাবে বোঝা উচিত, কিন্তু আমরা সেটা করি না। আমরা মাতৃ জঠরে যখন ছিলাম, মাতৃগর্ভে যখন ছিলাম না, আমরা 6 মাসে ভগবানের দেখা পাই একবার, ভগবানকে গুরুদেব হিসাবে আমরা ওখানে কিন্তু ভগবানের দেখা পাই। তখন মাতৃ জঠরটা এত, ওই জায়গাটা এত মানে কষ্টকর, ওই জায়গাটা এত কষ্টকর, তখন আমরা বেরিয়ে আসার জন্য ভগবানকে বলি, হে ভগবান তুমি এখান থেকে এই নরক যন্ত্রণা থেকে বার করে দাও, আর গিয়ে সদা সর্বদা তোমার নাম স্মরণ করব, তোমার ধ্যান করব, তোমার দেখানো পথেই চলবো। কিন্তু যখনই ভগবান আমাদের ওখান থেকে মানে কি বলবো নিস্তার করে দেন, তখনই আমাদের কি হয়, পৃথিবীতে আসি, পৃথিবীতে আসার পরে ওই যে মায়ের মুখে মা কোলে তুলে নেয়, কাঁদি, মা স্তন পান করায়, তখন ওই যে মায়ের মুখে, মায়ের বুকের স্তনটা পান করতে করতে হাত পা দোলাতে দোলাতে মায়ের মুখের দিকে যখন তাকাই, মায়ের ওই হাসি, মায়ের ওই চাউনি, আমরা সমস্তটা ভুলে যাই মায়াতে পড়ে। ঠিক আছে, আমরা যে কাউকে কথা দিয়ে এসেছিলাম ওই জঠর যন্ত্রণায় যে তুমি ওখান থেকে আমাকে উদ্ধার করে দাও ভগবান, তোমার নাম সদা সর্বদাই আমরা নেব। কিন্তু কি হয়, নাম হয়তো নিই, কিন্তু সেটা সঠিকভাবে হয়তো আমরা নিতে পারি না, যার জন্য আজ আমাদের এই পরিস্থিতি, পৃথিবীর এই পরিস্থিতি। দেখো, আমি একটা ছোট্ট করে উদাহরণ দিই। এই যে পাহেলগাম কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, খুব মানে মর্মান্তিক ঘটনা, খুবই মর্মান্তিক ঘটনা। ঘটনাটা মেনে নেওয়া যায় না, তারপর আমাদের মেনে কিন্তু নিতে হচ্ছে, নিতে হবে। তো ধর্ম, হিন্দু মুসলিম ধর্ম, দেখো আমি এখানে একটা কথা বলি, আমার ধর্ম সনাতন ধর্ম। আমি এখন যদি বলি হ্যাঁ সনাতন ধর্ম আদি ধর্ম, সনাতন ধর্মের উপরে আর কোনো ধর্ম নেই। উপরে বলতে কি, আদি অন্ত, শুরু থেকে শেষ সনাতন ধর্মই। কেন বলছি, এটার অনেক রকম রিজন, অনেক রকমের প্রমাণ রয়েছে। এই যে নদী, গঙ্গা, যমুনা, কাবেরী, সরস্বতী, গোদাবরী, তুমি দেখাও তো কোনো, তাতে গঙ্গা একটা হিন্দুর নাম, গোদাবরী সবই হিন্দু ভার্সনে, হিন্দু নামে। কোথাও আছে রোকেয়া, সাবেনা, খাদিমা, কি খাতিন, যাই ওদের যা মুসলিমদের যেরকম নাম, হ্যাঁ নেই। তাতে এখানে কিন্তু একটা বড় প্রমাণ, যত নদ নদী আছে কেন হিন্দুদের নামে, হিন্দুদের নামে কেন, তাতেই প্রমাণ হয় যে এটা। কিন্তু এখানে যাই হোক, একটা ধর্ম পৃথিবীতে এখন অনেক ধর্ম পালন করা হচ্ছে, সেটা সনাতন ধর্ম থেকে ভাগ হয়ে হোক, আর আমি তর্কে যেতে চাইছি না, আর আদি অন্ত থেকে হয়েই আসুক, যেভাবেই হয়ে আসুক। কিন্তু একটা জিনিস খেয়াল করবে, আমাদের কি, আমাদের ত্রিসন্ধ্যা আহ্নিক, আমরা সনাতনীরা আমরা সনাতনীরা অনেকেই ত্রিসন্ধ্যা আহ্নিকটাই জানি না, এর মানেটাই জানি না। ত্রিসন্ধ্যা আহ্নিক, ত্রিসন্ধ্যা আহ্নিক মানে অনেকে আমরা কি জানি, সন্ধ্যাবেলায়, যেহেতু ত্রিসন্ধ্যা বলেছে, সন্ধ্যা আহ্নিক, সন্ধ্যাবেলায় বসে ভগবানের নাম জপ করা, দীক্ষা যারা নিয়েছি আহ্নিক করা, সন্ধ্যাবেলায় ত্রিসন্ধ্যা যেহেতু বলেছে, অ্যাকচুয়ালি কিন্তু নয়, ত্রিসন্ধ্যা মানে তিন টাইম, টাইম আছে। এদিকে সকালে 12টার পরে একটা, এদিকে সকালবেলা একদম ব্রহ্ম মুহূর্তে একটা, 12টার 12:30টার পরে একটা, আরেকটা হলো আমাদের সন্ধেবেলায়, ঠিক আছে, সূর্য অস্ত দেওয়ার 1 ঘন্টা আগে থেকে এই টাইমটা আমাদের ধার্য থাকে। কিন্তু আমরা অনেক সনাতনীরাই নিজের ধর্মটাকেই তো ভালো করে জানি না। অনেক সনাতনীদের জিজ্ঞাসা করো তোমার ধর্ম কী, বলবে হিন্দু ধর্ম, কিন্তু অ্যাকচুয়ালি তো নয়, আমরা সনাতনী, আমরা হিন্দু জাতি, ধর্ম আমাদের সনাতন, কিন্তু এটা আমরা অনেকেই জানি না। এটা কি বলবো, এটা দোষ আমাদের, আমরা আমাদের সন্তানদের বোঝাই না, আমরা আমাদের সন্তানদের জানাই না ধর্ম সম্বন্ধে। একটু মানে যখনই বুদ্ধি হয়, কথা বলতে শেখে, লিখতে শিখে, পড়তে শিখে, আমরা কি করছি, মানে ভালো এডুকেশনের জন্য একটা ইংলিশ মিডিয়ামে ভর্তি করে দিলাম, হ্যাঁ, একটা মানে ওই নিয়ে আমরা দৌড়াদৌড়ি করি। পড়াশোনা পড়াশোনা করো, বই পড়ো, অবশ্যই পড়াশোনা করতে হবে, বই পড়তে হবে, কিন্তু সেই সাথে সাথে যদি আমরা এই ধর্ম কালচারটাকে, গীতা, ভাগবত, অন্তত ডেলি একটি করে শ্লোক বাধ্যতামূলক আমরা আমাদের ছেলে মেয়েদের করে দিই, তাহলে কিন্তু আমরা জানতে পারি আমাদের সনাতন ধর্ম সম্বন্ধে বা নিজেদের ধর্ম। আমাদের ধর্মটা এত সুন্দর একটা ধর্ম, কিন্তু আমরা এর ভেতরে ঢুকি না বলে হিন্দু ধর্মের মেয়েরা আজ মুসলিম হচ্ছে। কারণটাও দেখো, আমি বলে দিচ্ছি। আজকে দেখো পাঁচটা হিন্দু ছেলেকে দেখো মন্দিরে বসে, রকে বসে, মন্দির লাইট জ্বলছে, ওই রকে বসে হয় তাস খেলছে, মানে কি বলবো, বসে ওখানে আড্ডাই আর কি মারছে, তাস পেটাচ্ছে। দেখবে না তো যেটা ইয়াং জেনারেশনের ছেলে ডিজে চালিয়ে নাচছে মায়ের সামনে, হ্যাঁ। কিন্তু তুমি দেখো তো কোনো খ্রিস্টানদের গির্জায় যাও, কোনো খ্রিস্টানের গির্জায় যাও, ওরা যখন প্রার্থনা করতে যায় দেখবে তো ওদের খ্রিস্টানদের গির্জার সামনে বসে কোনো খ্রিস্টানকে, হ্যাঁ, যে তারা ওখানে বসে মদ খাচ্ছে, কিংবা তারা ওখানে বসে জুয়া খেলছে, কিংবা তারা ওখানে বসে তাস খেলছে, কিংবা আকথা কুকথা বলছে। তারা হ্যাঁ যায়, ভগবানের কাছে তাদের প্রেয়ার করে, প্রার্থনা করে, বসে ভগবানের দুটো আলোচনা করে যে যার বাড়ি ফিরে যায়। যারা ওখানে থাকে তারা ওখানেই থাকে। মুসলিমদের দেখো, ওদের তুমি দেখবে না, ওরা যখন মসজিদে যাচ্ছে নামাজ পড়তে, ওদের 5 ওয়াক্ত নামাজ, 5বার ওরা নামাজ পড়ে, কত নিষ্ঠা সহকারে করে দেখবে তো, কত নিষ্ঠা সহকারে করে। আমাদের সেই প্রসেসটাই নেই, তাহলে এগিয়ে যাবে কারা? আমি যদি আমার পরিবারের, আমি অত দূরেই গেলামই না, আমি আমার পরিবারটাকে নিয়ে ভাবছি, আমার পরিবারটাতে কি সমস্যা আছে, আমার পরিবারটাতে কি ভালো আছে, আমার পরিবারটার মধ্যে কি কমতি আছে, আমার পরিবারটার মধ্যে কি এক্সট্রা আছে, আমি যদি না জানি তাহলে তো আমার পরিবারটার প্রতি আমার ইন্টারেস্ট আসবে না যে আমার বাবা, আমার দাদু আমার জন্য কত টাকা মজুত রেখে গেছে, কি কত টাকা মজুত রেখে গেছে কিংবা কিছুই রেখে যায়নি, সেটা আমাদেরকে জানতে হবে। মজুত রেখে গেলে চলো আমি সেটাকে আনন্দে কিছু একটা ভালো কাজে কীভাবে ব্যবহার করে ওটাকে আরও বাড়াতে পারি সেই চিন্তা করব, হ্যাঁ, তৈরি রয়েছে। আর যদি কিছু না রেখে যায় তাহলে আমাকে শূন্য থেকে শুরু করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে, তাই তো? আমি কোনোটাই জানলাম না, আমার পরিবারটার সম্বন্ধে আমি কিছু জানলামই না, রিয়েলাইজ করারই চেষ্টা করলাম না। আমি আবার পাশে আমার একটা অন্য পরিবার রয়েছে, সেই পরিবারের সন্তান তার পরিবার সম্বন্ধে সমস্ত কিছু সে জানে, তাহলে সেই পরিবারে ওই সন্তানটা এগোবে না আমার এই পরিবারের সন্তানটা যেটা জানেই না কিছু সেই সন্তানটা এগোবে? তেমনি আমাদের হিন্দু ধর্ম আর মুসলিম ভাইদের মধ্যে পার্থক্য, ওরা জন্ম থেকেই ওদের ধর্মটাকে নিয়ে ওরা ব্যস্ত থাকে। এবার ওদের শিক্ষা দীক্ষা কোন কালচার থেকে কে কে বোঝাচ্ছে সেটা পরের কথা আসছে, কিন্তু ওরা ধর্মটা নিয়ে ওদের অ্যাক্টিভ, ওরা সবসময় ওরা কিন্তু মসজিদে যাচ্ছে, কখনো যায় না একটা লাল পাঞ্জাবি পরে, একটা ছেঁড়া ফাটা জামা পরে, ছেঁড়া ফাটা লুঙ্গি পরে। ওরা একটা সাদা টুপি পরবে, একটা সাদা কিছু পরার চেষ্টা করবে, সাদা একটা লুঙ্গি পরবে। সাদা হলো শান্তির প্রতীক, জ্ঞানের প্রতীক, জ্ঞান, সাদা আমাদের জ্ঞান। কিন্তু আমাদের ছেলেমেয়েরা সেটা বোঝে না। আজকে দেখো সরস্বতী, মা সরস্বতীর বাহন হাঁস, হংস, রাজহংস কিংবা পাতিহংস, যেই হোক, হাঁস বাহন, তাই তো? কেন হাঁস? হাঁস তো কথাই বলতে পারে না, কিংবা হাঁস একটা ছোট্ট প্রাণী, কী মাহাত্ম্য আছে ভাই ওর? কেন ওকে কেন আমাদের সরস্বতীর বাহন করতে হলো? এটা ভেবে দেখেছো কোনো দিন? কারণ একমাত্র জ্ঞান, সাদা হলো কি আমাদের জ্ঞানের প্রতীক। আর ওই হাঁস ও কী করে, দুধ আর জল একসাথে মিশিয়ে দাও, পৃথিবীর যত কারিগরি আছে, যত বুদ্ধি আছে, যত জ্ঞানে আছে, যত প্রকট আছে, কেউ পারবে না জল আর দুধকে একসাথে করে দিলে আলাদা করতে। একমাত্র হাঁসের এই গুণটা আছে। হাঁসে একমাত্র দুটোই লিকুইড তরল, একদম মিলেমিশে একাকার। ওরা কী করবে, ওখান থেকে শুধু দুধটা খাবে, জলটা পড়ে থাকবে। একমাত্র ওদের আছে, সেই হাঁস জাতিটারই আছে, ভগবান দিয়ে পাঠিয়েছে। তাহলে আমাদের এখান থেকে শেখা উচিত, সমাজে সব রকমের মানুষ থাকবে, আমরা কোন শিক্ষাটা নেব। তাহলে সেই জায়গায় যদি আমরা ওই সরস্বতী পুজোর দিন আমাদের সাজসজ্জা দেখলেই বোঝা যায় যে আমরা কতটা অধপতনে চলে গেছি। তাহলে এখানে কিছু করার নেই। আমার ধর্মটাকে আমাকে রক্ষা করতে হলে আমার ধর্মটা সম্বন্ধে আমাকে জানতে হবে, অকপট হতে হবে। শুধু চিৎকার করলেই হবে না, মুসলমানদের খতম করে দাও, হিন্দুদের হাঁটিয়ে দাও, হিন্দুদের মেরে দাও, মুসলমানদেরকে জবাই করে দাও, আর ভাই এভাবে বললে হবে না।
আমাকে আমার বুদ্ধি দিয়ে, আমার জ্ঞান দিয়ে কাজ করতে হবে, তাই না? আমি কি ভুল বললাম একটা কথাও? যদি ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে মুসলিম ধর্ম এগোবে, কারণ তারা তাদের সে যে শিক্ষাতে তারা শিক্ষিত হোক। আজকে আমাদের একটা বাচ্চা, দেখো দুটো বাচ্চার কথা যারা বুলি সবে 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 শিখছে, তোমার বাচ্চাটা পড়ে গেলে, আমি হিন্দু ঘরে সনাতন ঘরের একটা বাচ্চার কথা বলছি, আঘাত লাগলো, সে কি বলে বলো তো? ও মা গো, বাবা গো বলে চিৎকার করে। কিন্তু একটা মুসলিম ঘরের বাচ্চার আঘাত লাগলে, ব্যথা লাগলে আল্লাহ গো আল্লাহ গো করে চিৎকার করে। মানে বুঝতে পারছো? বুঝতে পারছো? ওরা পুরো জন্ম থেকেই, পরিবার থেকেই ওইভাবেই ওদেরকে সেই শিক্ষাটা দেওয়া হয়। ওরা একদম বুদ্ধি হওয়ার পর থেকেই ধর্মটা সম্বন্ধে ওদের অকপট। কিন্তু আমাদের বুড়ো হয়ে গেলেও আরও হোক, আরও হোক, যখন লাঠি নিয়ে আর নড়তে পারবো না, তখন আর কোথাও জায়গা হবে না, না ছেলে জায়গা দিচ্ছে, না বউ জায়গা দিচ্ছে, না মানে মেয়ে জায়গা দিচ্ছে, না নাতি জায়গা দিচ্ছে, তখন যাবো ভগবানের কাছে। আমাদের চিন্তাধারাটা হলো ওইটা। তখন ভগবানও লাত্তি মারে, কিচ্ছু করার থাকে না। তাই বন্ধুরা, কোনো ধর্মকে দোষারোপ না করে আগে নিজের ধর্মটাকে জানো, নিজের ধর্মের মধ্যে ঢোকো, দেখো কি আছে তোমার ধর্মটা, তাহলে তো তুমি পারবে, তাহলে তুমি পারবে। লড়াই নয়, যুদ্ধ করে কোনো কিছু হয় না, বুদ্ধি খাটিয়ে জ্ঞানের দ্বারায় সেটাকে সফল করতে হবে, ঠিক আছে? তো অনেক কিছু বলার ছিল, বললাম না অনেক কিছুই বলার ছিল, আজকে এইটুকুনির মধ্যেই থাক। অনেকদিন পরেই তোমাদের সামনে এইভাবে ফেস টু ফেস আমি ভিডিও করতে এলাম। অবশ্যই চেষ্টা করব, বলি তোমাদের কিন্তু হয়ে ওঠে না, অবশ্যই চেষ্টা করব কন্টিনিউ ভিডিও নিয়ে আসার জন্য। আর অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো আমার এই ভিডিওটা। কদিন ধরেই ভাবছিলাম যে দুটো কথা তোমাদের সামনে এসে বলি, কিন্তু গলায় সাড় দিচ্ছিল না। তো আজকে একটু কথা বলার মতো রয়েছে বলে আমি এলাম। আর অবশ্যই আমি এরপরে দার্জিলিংয়ের সব ভিডিওগুলো দেবো, কমেন্ট করবে কে কে দেখতে চাও। তো চলো, ভীষণ এনজয় করেছি, ভীষণ মজা করেছি দার্জিলিং গিয়ে। হ্যাঁ, তো ছেলে দিয়েছিল ট্রিটটা, প্রচুর এনজয় করেছি। চলো সমস্ত সব কিছু শেয়ার করবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নেক্সট ভিডিওতে।